Raju রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে একটা সম্পূর্ণ ইউনিক এবং সম্পূর্ণ আলাদা একটি মাছের রেসিপি দেখাবো। আজকে আমরা দেখাতে চলেছি চেলা মাছ। চেলা মাছ সামুদ্রিক মাছ এবং এটি অত্যন্ত উপকারী। তবে এই মাছের রান্নার কিছু ইউনিক পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন এক এক করে দেখাই কীভাবে এটাকে করতে হয়। প্রথমেই মাছগুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নেওয়া হবে। এই কাজটা মা ভালো পারে, তাই মাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। যাই হোক, দেখুন এর ভেতরে পেটের নাড়ি টাড়িগুলো ফেলে দিতে হবে এবং এরকমভাবে ছোটো ছোটো টুকরো করে ফেলতে হবে। মাছ কাটাকুটি কমপ্লিট। তারপরে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। এরপর সরষের তেল দিয়ে এক এক করে মাছগুলোকে ভেজে নিতে হবে। সম্পূর্ণ মাছগুলোকে ভালো করে ভাজতে হবে। আর একদম বাঙালি সহজ পদ্ধতিতে আপনাদের মাছটা রান্না করা দেখাবো। একটু হালকা হালকা করে মাছগুলো ভাজা হবে। দেখুন ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার মাছগুলোকে নামিয়ে নেওয়ার পালা। ব্যাস, মাছ ভাজা তেলের মধ্যে দিতে হবে কালো জিরে, আর কালো জিরের সঙ্গে দিতে হবে কিছু বেগুন। বেগুনের সঙ্গে এই মাছটি অসম্ভব মজা হয়। বেগুনগুলো ভাজা হয়ে গেলে তারপরেই দিয়ে দেবো দু চারটে আলু। না দিলেও নয়, তবে দু একটা আলু দিতে হয়, তাই দিলাম। এবার কিছু বাটা মশলা, এখানে কিছুটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে। আর কোনো মশলা নেই কিন্তু, আদার ব্যবহার এখানে হবে না। এদিকে মাছ ভাজা তেলের মধ্যে যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা সেই মশলাটা অ্যাড করব যেগুলো এইমাত্র বাটলাম। এর সঙ্গে সঙ্গে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো কমপ্লিট হলে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু ধৈর্য ধরে আস্তে আস্তে কষাতে হবে। এবার দেখুন এইভাবে কষাতে হবে, পুরো মশলাগুলো সবজির গায়ে লেগে যাবে, তখনই কিন্তু কষানোটা কমপ্লিট হবে। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আর এই শীতকালে যেটা ছাড়া রান্না একদম অসম্পূর্ণ, সবার শেষে ধনেপাতা। ব্যাস, একটু বলক যখন আসবে তখন দিয়ে দেবো কয়েকটা কাটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা থেকে একটু সুন্দর স্মেল আসবে। আর মাছগুলো এক এক করে সব দিয়ে দিতে হবে।
ব্যাস, এবার মাছগুলোর উপরে হালকা হালকা ঝোল দিয়ে দিতে হবে, যাতে মাছটি ভালো মতন ঝোলের মধ্যে ডুবে যায়। কিছুক্ষণ পর দিয়ে দিতে হবে টাটকা ধনেপাতা। আর ধনেপাতা দিলে এর ঝোলের স্বাদ এবং মজা দুটোই অনেক অনেক গুণ বেড়ে যায়। ব্যাস, রান্না প্রায় কমপ্লিট। এবার নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে গরম ভাতের সঙ্গে এই শীতে জাস্ট মজা জমে যাবে। শীতের মৌসুমে এই ধরনের মাছগুলো পাওয়া যায়, আর এই মাছগুলো মাঝে মাঝেই খাবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি।